আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মা মেয়ে একটু ঘোরাঘুরি করার জন্য বের হয়ে পড়লাম শহীদ মিনারে। বিকাল হইলে তাই বা বাসায় থাকতে চায় না, এর জন্য বের হয়েছি ঘুরতে। পরে আমার আম্মু বলতেছে কিছু খাইবো, পরে ওরে বাদাম কিনে দিলাম। তো আমরা 10 টাকার বাদাম নিছি। এই তো তাই বা বাদাম খাইতেছে। আর বসে রয়েছি আমরা একটা জায়গার ভিতরে, শহীদ মিনারে সুন্দর জায়গা আছে, মানুষ অনেক মানুষ বসে রয়েছে, বসে বসে গল্প করতেছে, চারিপাশে সবাই গল্প করতেছে, বসে রয়েছে, ঠান্ডা বাতাস। এই শহীদ মিনার জায়গাটা সত্যি খুব অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই কাকা কাকি দেখেন কি সুন্দর মাশাআল্লাহ তাদের লাগতেছে, তাদের নাতিন নিয়ে ঘুরতে আসছে এই যে। তো আমি একটু ভিডিও করে রাখলাম, দেখলাম ভালোই লাগলো তাদের দেখে, আমাদের সাথে গল্প করলো, তো আমিও একটু ভিডিও করলাম। আর ওইদিকে তাইবা বাদাম খাইতেছে, দেখেন আপনারা। চারপাশের পরিবেশটা অনেক সুন্দর এবং ঠান্ডা। ওই মেয়েটা। এরপর আমি একটা কুলফি আইসক্রিম নিলাম, কুষ্টিয়ার বিখ্যাত কুলফি আইসক্রিম। তো এখন আমি আর তাইবা খামু আইসক্রিমটা।
এই যে মা আইসক্রিম দিব না, উঠাও।
তো একটু পর আমরা আবার বাসায় চলে যাবো।
এই গরমের মধ্যে সকল কাজের ক্লান্তি দূর করবে এই জিয়া ভাইয়ের কুলফি মালাই, সেই লালনের দেশ কুষ্টিয়ার।
চামিচ নাই মামা, বাসায় যাই আমরা, চলো।
তো এই তো এখন আমরা বাসায় যাইতেছি গে। তো আমার ভিডিও কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটা সবাই ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।